প্রিয় দর্শক, আজ পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো পাইলস প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন professor doctor S M A Erfan. চলুন দর্শক, কথা বলি স্যারের সাথে। স্যার, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে এবং Channel nine তার দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
আপনি বাংলাদেশের একজন পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন। আপনার কাছে আমি জানতে চাইব আপনার অভিজ্ঞতার আলোকে পাইলস রোগটি নিয়ে মানুষ কিভাবে ভুগে থাকে, কি কি সিমটম নিয়ে আপনার কাছে আসে?
পাইলস আসলে অতি সাধারণ একটি রোগ। বিভিন্ন পরিসংখ্যানে বিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ এই পাইলসে আক্রান্ত দেখা গেছে। তবে পাইলসের ক্ষেত্রে যে জিনিসটা খুব কমন আমাদের দেশে, যে মানুষ এটাকে প্রকাশ করতে সংকোচ বোধ করে, এটাকে অনেকে গোপন রোগ, অনেকে যৌন রোগ, অথবা অনেকে লজ্জার বিষয় বলে মনে করে।
হুম হুম
সেজন্য সাধারণত অন্য রোগ নিয়ে যেমন আত্মীয় স্বজনের সাথে কথা বলে, এটা তেমনভাবে শেয়ার করে না, আর সেভাবে প্রকাশ্যে ডাক্তারের কাছে যেতেও তারা সংকোচ বোধ করে, বিশেষ করে মহিলারা।
হুম হুম
এসব ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই বিভিন্ন ধরনের টোটকা চিকিৎসা বা অপচিকিৎসার শিকার হন, কারণ তারা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখে বিভিন্ন অপচিকিৎসক অর্থাৎ পাইলস চিকিৎসক ইত্যাদি ইত্যাদির কাছে গিয়ে বিভিন্ন ধরনের অপচিকিৎসার শিকার হন।
হুম হুম সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা পায়ুপথের রোগ মানেই পাইলস। তো আর কি কি ধরনের রোগ আছে পাইলসের কাছাকাছি যেটা মানুষ মনে করতে পারে?
হ্যাঁ, সেটাই বলছি, পায়ুপথের অনেকগুলো রোগ হয়, তার মধ্যে খুব কমন যেটা, এটা পাইলস। এর বাইরে আছে fissure, anal fissure, fistula, proctitis, cancer, তারপর হচ্ছে rectal prolapse, obstructed defecation syndrome ইত্যাদি নানা রকম রোগ। অর্থাৎ এটা আলাদা একটা সাবজেক্ট, কিন্তু যেখানে অনেকগুলো রোগের নিয়ে পড়াশোনা করা হয় এবং এগুলোর চিকিৎসা এবং গবেষণা করা হয়।
হুম হুম
সুতরাং এটা আলাদা একটা সাবজেক্ট, শুধু পাইলস নিয়ে এই সাবজেক্ট নয়। তো সুতরাং পায়ুপথে আপনার অনেকগুলো রোগ এখানে দেখা যায়।
হুম হুম
তো পাইলসের লক্ষণ কি? পাইলসের লক্ষণকে আমরা এর কতগুলো স্টেজ দিয়ে ভাগ করতে পারি। পাইলসের প্রথম লক্ষণ হচ্ছে রক্ত যাওয়া, অর্থাৎ মলের সাথে অথবা মলের পরে, মলত্যাগের পরে রক্ত যাবে, এবং এই রক্ত হবে টাটকা রক্ত, ফ্রেশ ব্লাড যেটাকে আমরা বলি।
হুম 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 হুম
এটা ফোটায় ফোটায় যেতে পারে, অল্প করে যেতে পারে এবং প্রচুর পরিমাণে যেতে পারে, চিলিক দিয়ে যেতে পারে, অথবা রুগীরা বলে যে কাটা মুরগির মতো রক্ত যেতে পারে, এরকম রক্ত যেতে পারে, অল্প অল্প রক্ত যেতে পারে।
হুম হুম
দ্বিতীয় লক্ষণ বা সেকেন্ড স্টেজের যে লক্ষণ, সেখানে একটা ফুল আসবে। পাইলস অ্যাকচুয়ালি হচ্ছে, এগুলো হচ্ছে যে রক্তগুচ্ছ, ডাইলেটেড ব্লাড ভেসেলস। পায়ুপথে আমাদের অন্য শরীরের অন্য অঙ্গের মতোই রক্তনালী আছে।
হুম হুম
পায়ুপথের অস্বাভাবিকতার জন্য অথবা রুগী স্ট্রেইন করার জন্য, চাপ দেওয়ার জন্য সেই রক্তনালীগুলো ফুলে যায়, আঙ্গুরের থোকার মতো ফুলে যায়।
হুম হুম
বেসিক্যালি এটাই পাইলস। তো এই পাইলস যখন টয়লেটে প্রেশার দেওয়া হয় রক্ত যায় প্রথম পর্যায়ে, প্রেশার যখন আরও বেশি হয় তখন সেই রক্ত গুচ্ছগুলো বের হয়ে আসে।
বের হয়ে এসে টয়লেটের সময় বের হয়ে আসে, টয়লেটের পর চলে যায়। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়, সেকেন্ড স্টেজ।
হুম হুম
এরপর এটা বের হয়ে আসে কিন্তু আর সহজে যায় না, রুগী হয় ঠেলে দেন অথবা তিনি অপেক্ষা করেন সেটা আস্তে আস্তে যায়, অথবা তিনি বিভিন্ন ধরনের মেনুভার অর্থাৎ তিনি নাড়াচাড়া করেন, হাঁটাহাঁটি করেন অথবা এদিক ওদিক চাপ দেন পায়ুপথের আশেপাশে, তখন সেটা আস্তে আস্তে চলে যায়। এটা হচ্ছে third stage.
Hmm hmm
And fourth stage যেটা সর্বশেষ স্টেজ যেটা, সেই স্টেজে সেটা আর যাবে না, বাইরে থেকে যাবে, এর সাথে রক্তপাত তো আছেই। আর পাইলসের আরেকটা বিষয় হচ্ছে সাধারণত পাইলসে ব্যথা হয় না। আমরা পাইলসের জটিলতা না হলে ব্যথা হয় না। যখন পায়ুপথে বেশি ব্যথা অনুভব করেন রোগী, তখন বুঝতে হবে সম্ভবত এটা অন্য একটা রোগ, এটা পাইলস নয়।
হুম হুম
পাইলসে আরেকটা হয় যে সেন্স অফ ফুলনেস, অর্থাৎ যেহেতু ফুলাগুলো আছে এটা পায়ুপথের ভিতরে ফুলে থাকে, এটা রুগী বুঝবেন যে ভিতরে মনে হচ্ছে যেন একটা জিনিস চেপে আছে।
হুম হুম
অনেক সময় সেই চেপে থাকার কারণে টয়লেটটা করতে একটু প্রবলেম হয়, টয়লেট আসতে চায় না যেহেতু স্পেসটা ছোট হয়ে গেছে। চুলকানি হতে পারে, সেখান থেকে সুইপিং অর্থাৎ অল্প অল্প সিক্রেশন হতে পারে।
হুম হুম
আর আরেকটা স্টেজ আমরা বলি এখন যে নন ব্লিডিং পাইলস, অর্থাৎ এই ফুলাগুলো খুব মোটা হয়, শক্ত হয়, বের হয়ে আসে, কিন্তু সেখান থেকে ব্লাড যায় না, কিন্তু সেটা পায়ুপথটাকে আপনার বন্ধ করে দেয় বা সেটাকে অবস্ট্রাক্ট করে রাখে, রোগীর মলত্যাগ করতে সেখানে সমস্যা হয়। এগুলো হচ্ছে পাইলসের স্টেজ।
হুম হুম
এরপর আছে হচ্ছে যে পাইলসের কমপ্লিকেশন, জটিলতা। যখন পাইলস যথাযথভাবে চিকিৎসা করা হবে না তখন নানা রকম জটিলতা দেখা দেয়। সেগুলো হচ্ছে অবস্ট্রাকশন, সেটা বের হয়ে এসে আটকে গেল, তারপর সেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে গেল, সেখানে গ্যাংগ্রিন হয়ে গেল, তারপর সেখানে সেটা রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে যেটা হয় সেটা আপনি জানেন, আলটিমেটলি সেটা মরে যাবে, পচে যাবে, নেক্রোসিস হয়ে যাবে।
হুম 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 হুম
তখন এগুলো এগুলো হচ্ছে সিরিয়াস কিছু কমপ্লিকেশন। আর প্রচুর ব্লিডিং হয়ে অনেকে সিভিয়ারলি অ্যানিমিক হয়ে যায়, রক্তশূন্যতায় ভুগে, প্রচণ্ড রকম রক্তশূন্যতায় ভুগে।
অ্যানিমিয়া হয়েছে,
এরকমও হয়েছে যে এক মিলি এক গ্রাম হিমোগ্লোবিন হয়ে গেছে, পেপার হোয়াইট, রক্ত যেতে যেতে যেটা চোদ্দো পনেরো থাকার কথা, এরকম রুগী আমরা পেয়েছি।
মানে রক্ত যেতে যেতে হুম হুম এই যে আপনি যে সমস্ত সাইন সিমটমের কথা বললেন, এগুলোর সাথে কিন্তু আরো কিছু রোগ, পায়ুপথের আরো কিছু রোগ আছে যেগুলো মনে হতে পারে যে পাইলস, অথচ পাইলস না। পার্টিকুলারলি ক্যান্সার যদি হয় সেক্ষেত্রে পাইলস এবং ক্যান্সারের মধ্যে কি পার্থক্য?
আসলে মানে পাইলসের অন্য রোগগুলো আছে, অনেকগুলো রোগ আছে, প্রতিটা রোগেরই আলাদা আলাদা সিমটম এবং এই আছে। এটা একজন চিকিৎসক, বিশেষ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলেই তিনি বলতে পারবেন।
না, অনেকে যেটা মনে করে যে পাইলস এটা খুব স্বাভাবিক, সাধারণ।
আমি আমি যেটা বলি যে পায়ুপথের যে কোনো রোগ বা যে কোনো সমস্যা দেখা দিলে এটা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক, বিশেষ করে কোলোরেক্টাল সার্জনের কাছে গিয়ে তিনি নিশ্চিত হওয়া দরকার। আপনি যেটা বললেন ক্যান্সার, ক্যান্সারের ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এর লক্ষণগুলো খুব বেশি ভয়াবহ না, অর্থাৎ রোগী লক্ষণ দেখে দৌড়ে ডাক্তারের কাছে যাবে সেরকম না, যার ফলে যার ফলে এটা অনেক অনেক বেশি অনেক বেশি বেড়ে যায় এবং রুগীও মনে করে যে তেমন কিছু হয় না, এমনকি ডায়াগনোসিস হওয়ার পরও তিনি ঘুরতে থাকেন, প্রবলেম তো হচ্ছে না, হতে হতে আলটিমেটলি স্প্রেড করে যায়।
হুম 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 তেমন না, সেই জন্যই তো এটা আরো বেশি মানে সাইলেন্ট কিলার। হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে যে ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয়, লক্ষণ দেখা দিবে না, লক্ষণ দেখা দিলে সেটা মাইল্ড। মাইল্ড লক্ষণ কি? সেন্স অফ ফুলনেস, পায়ুপথের ভিতরে কিছু একটা আছে তার মনে হবে, টয়লেট ক্লিয়ার হবে না, তারপর হবে একটু করে আম যাবে।
হুম হুম এবার আমরা চিকিৎসা প্রসঙ্গে যাব, যে ডায়াগনোসিস এবং চিকিৎসাটা কিভাবে করা হয়।
জি, ডায়াগনোসিসের ব্যাপারে ডায়াগনোসিস সাধারণভাবে পাইলসের নির্ণয়, রোগ নির্ণয় খুব সহজ।
হুম হুম
এটা আমরা রোগীর লক্ষণ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তারপর আমরা একটু স্থানিক পরীক্ষা অর্থাৎ পায়ুপথটা পরীক্ষা করি।
হুম হুম
হ্যাঁ, এই পরীক্ষার দুটো অংশ আছে, একটা হচ্ছে পার রেক্টাল ডিজিটাল এক্সামিনেশন, অর্থাৎ আমরা দেখি এবং আঙ্গুল দিয়ে পরীক্ষা করে দেখি। আর একটা হচ্ছে সিম্পল ছোট একটা যন্ত্র আছে নাম প্রক্টোস্কোপ। সেই প্রক্টোস্কোপ দিয়ে আমরা পায়ুপথটা পরীক্ষা করে দেখলেই আমরা কিন্তু পাইলস আছে কিনা বা পাইলসটা কী অবস্থায় আছে, কোন পর্যায়ে, কোন গ্রেডে, এগুলো আমরা সব বুঝতে পারি।
হুম হুম
বুঝতে পেরে এটার আপনার পরবর্তী বিধান করতে পারি। এর সাথে কিছু কিছু সহযোগী পরীক্ষা প্রয়োজন। সাধারণত আন্তর্জাতিকভাবে যে গাইডলাইনগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে যে পাইপথ দিয়ে রক্ত গেলেই তার কোলোনোস্কোপি করতে হবে।
হুম হুম
কোলোনোস্কোপি দেখতে হবে যে আসলে রক্তটা পাইলস থেকে যাচ্ছে নাকি অন্য কোনো কারণ থেকে।
অন্য কোনো কারণ আছে।
কারণ আমরা বারবার ক্যান্সার নিয়ে খুব বেশি ওরিড থাকি, কারণ ক্যান্সার মরণঘাতী রোগ, এটা প্রাথমিক পর্যায়ে আমাদের কাছেও শতভাগ কিউরেবল, কিন্তু পরবর্তী পর্যায়ে পৃথিবীর কোথাও চিকিৎসা নেই। সুতরাং এই জাতীয় রক্ত যদি যায় আমরা এই কোলোনোস্কোপি একটা করে নিই। এর সাথে ধরেন এরপর অ্যাসোসিয়েটেড ওনার অন্য কিছু আছে কিনা, ডায়াবেটিস হ্যান ত্যান, সাধারণ কিছু পরীক্ষা। এই হচ্ছে পাইলস নির্ণয়ের সহজ পদ্ধতি, সোজা কথা বলা।
আমরা।